হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি আপনার ফ্যামিলিকে সবাইকে নিয়ে। আর আপনাদের নতুন আরেকটি ব্লগে আমি আপনাদেরকে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আর আজকের ব্লগটি আমি রাত্রে নয়টায় থেকে স্টার্ট করলাম। আজকে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো, তাই আমি ব্লগটি সামনে আস চলে আসছি। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, আপনাদের ভালো লাগবে। আসলে আমি বলতে চাচ্ছি কি যে মানে যখন আমাদের মেয়েদের বিয়ে হয় না, যখন আমাদের ওই বাড়িতে জন্ম হয়, যখন আমরা বেড়ে উঠি, শৈশব কিশোর সবই কাটে ওইখানে, তখন আমরা কিন্তু ভাবি না যে আমরা বিয়ে হয়ে গেলে সমাজ, পরিবার, মানুষের নিয়ম আমাদের এইভাবে আলাদা করে দিবে। আমরা জানি যে বিয়ে হয় মানুষের, তাই আল্লাহর বিধান। কিন্তু আসলে সত্যি কথা বলতে কি, বিয়েটা হইলেই মানে মেয়েদের জীবনটা আলাদা, তখন শ্বশুরবাড়িতে থাকা সব কিছু হয়। যাই হোক, আপনি যতই বাবা মাকে ভালোবাসেন, আপনার আত্মীয় ফ্যামিলির সবাইকে, ভাই বোনদের, কিন্তু দিন শেষে আপনাকে সেই পরের চোখেই দেখবে যে পরের বাড়িতে আছে, এটাই ভাববে যে মেয়ে তো কখনো পুষতে পারবে না, মেয়ে তো কখনো দেখতে পারবে না। যাই হোক, সব কিছু মিলেই মেয়েরা পরই হয়ে যায়। অনেক মানে চিন্তা ভাবনা, অনেক ভাবে চিন্তেই দেখলাম যে মেয়েরা বিয়ে হয়ে গেলে পরই হয়ে যায়। কথাগুলো বলতে অনেক কিছুই মানে আপনাদের সাথে ডিটেলস মানে বলতে মন চাচ্ছে, বাট বলা যাচ্ছে না। তারপর অনেক কষ্টের কথাই শেয়ার করলাম। আসলে এই পৃথিবীতে আল্লাহকে যত অল্প সময়ের ভিতরে ভালোবাসা যায়, পাওয়া যায়, আল্লাহ তার বান্দারকে সাড়া দেয়। আপনি পৃথিবীতে কারোরই মন জয় করতে পারবেন না, পৃথিবীতে কারোর পারবেন না। বাবা বলেন, মা বলেন, ভাই বোন বলেন, স্বামী, ছেলে মেয়ে, কারোরই মন জয় করা যাবে না। পান থেকে চুন খসলেই সমস্যা। আসলে দুনিয়াটা অনেক কঠিন জায়গা, আপনি কারোর কাছেই ভালো হতে পারবেন না।
অন্যরকম। আল্লাহ মানুষকে এক এক রকমভাবে পাঠাইছে, এই ভাগ্যটা যাকে যেমনভাবে রাখছে তাকে সেভাবেই থাকতে হবে। যাই হোক, মেয়েরা কিন্তু কিছু করতে না পারলেও মেয়েদের কিন্তু অনেক মায়া বাবা মার উপরে, যে এটা করলে হয়তো বাবা মা ভালো থাকবে। কেউ কিছু বললেও তাদের জানে সহ্য হয় না। তারা চায় সবসময় যেভাবে হোক আমার বাবা মা ভালো থাকুক। কিন্তু দিন শেষে মেয়েদের আর কেউ ভালোবাসে না। মেয়েদেরকে ফ্যামিলির, পরিবারের, সমাজের বোঝা মনে হয়। মনে হয় মেয়েটা কখন পরের বাড়ি দিব, তখন মাথাটা নিশ্চিন্ত। যাই হোক, মেয়েদের জীবনটা অন্যরকম। এতদিন আমার বিয়ে হয়েছে প্রায় তিন বছর চার বছর মতো এই আর কি, এখন চার বছর কমপ্লিট হয়নি আর কি, তিন বছর চলছে। কিন্তু এটা আমি মানে তিন বছর ম্যারিড জার্নিতে আমি মানে উপলব্ধি করতে পারলাম সত্যি বিয়ের আগে যেটা শুনতাম যে মেয়েরা বিয়ে হয়ে গেলে পরই হয়ে যায়। যাই হোক, এটাই নিয়ম। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।